কয়েকটা বিষয় আমরা সংক্ষেপে আলোচনা করব। একটা হলো এই মতবাদ কবে আবিষ্কার হয়, কারা আবিষ্কার করে, কেমনে আবিষ্কার হয়, প্রথম এটা সূচনা জানা দরকার। প্রথম কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে তিন শত বছর পর্যন্ত জমিনে এটার কোনো অস্তিত্ব ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। কিয়ামত পর্যন্ত সবচাইতে উত্তম যুগ হলো আমার সাহাবীদের যুগ, তারপরে তাবেঈনদের যুগ, তারপরে তাবে তাবেঈনদের যুগ। এই তিন যুগে এটার কোনো অস্তিত্ব ছিল। এই তিন যুগের পরে সর্বপ্রথম শিয়া সম্প্রদায় এই পদ্ধতিটার আবিষ্কার করে। কারা আবিষ্কার করে? শিয়া। শিয়াদের হাত ধরে ইসলামে অসংখ্য শিরিক ঢুকছে, বেদাত ঢুকছে, জাল হাদিস ঢুকছে। তো তার মধ্যে অন্যতম একটা হলো এই ইত্তেখাজুশ শায়েখ, যে একজন ব্যক্তি ধরা। সাহাবায়ে কেরাম কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে সাহাবায়ে কেরাম এক ব্যক্তি থেকে এলেম নেন নাই। একজনের কাছ থেকে হাদিস নিতেন, একজনের কাছ থেকে তাফসীর বুঝতেন, একজনের কাছ থেকে ফিকহ বুঝতেন, একজনের কাছ থেকে আরবি ভাষা শিখতেন, এক একজনের কাছে এক এক সাবজেক্ট শিখতেন, এক ওস্তাদের কাছে সব শিখেন নাই। ঠিক তাবেঈনে কেরাম, তাবে তাবেঈনে কেরাম দেখবেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ওনারা একক কোন ওস্তাদের থেকে সব এলেম নেন নাই, এক এক ওস্তাদের কাছ থেকে এক এক এলেম নিছেন। কারো কাছ থেকে হাদিস নিছেন, কারো কাছ থেকে তাফসীর নিছেন, কারো কাছ থেকে উসুলে ফিকহ, এক এক ওস্তাদের কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে এলেম শিখছেন। এটাই হলো ইসলামের নীতিমালা। কিন্তু শিয়ারা এসে বলল যে না, এত শাইখ ধরলে সে গোমরা হয়ে যেতে পারে, এবার আসে এক শাইখ ধরতে হবে, ইত্তেখাযুশ শাইখ, এক পীর এক শাইখ, এক মন এক ধ্যান। মানে তার কলব মিলাইতে হবে পীর সাহেবের সাথে, তার আমল মিলাইতে হবে পীর সাহেবের সাথে, অর্থাৎ সে পীরের কাছে হয়ে যাবে বায়াত না খালি, সে হয়ে যাবে কাল গা কোন বাইনা ইয়াদাই শাইখেকা কাল মাইয়েতে বাইনা ইয়াদাইল গাসিল। মাইয়েতকে গোসল দেওয়ানোর সময় মাইয়েত যেমন গোসলকারীর সামনে, মুরিদ ঠিক হবে তার পীরের সামনে। মানে মাইয়েতের গোসল দিতেছেন, এদিকে নড়াইলে এদিকে নড়ে, এদিকে ডুলাইলে এদিকে ডুলে, কাজ করলে কাজ হয়, সোজা করলে সোজা হয়, মাইয়েতে কিছু করতে পারে না। তো ওই মুরিদও হবে এরকম মাইয়েত। পীর যেমন নড়াই চড়া করবে সে পীরের মতো নড়বে, তার টুপিটা হইতে হবে পীরের মতো। পীরের টুপি যদি পাঁচ কাটা, তারও হইতে হবে কয় কাটা? সে ছয় কাটাওয়ালা হওয়া যাবে না। পীরের যদি চার কাটা, তারও হইতে হবে, না সে পীরের ফয়েজ বরকত কিচ্ছু পাবে না, মাহরুম হয়ে যাবে। পীরের টুপির মতো তার টুপি, পীরের দাড়ির মতো তার দাড়ি, পীরের জুব্বার মতো পাঞ্জাবির মতো তার পাঞ্জাবি। পীরের পাঞ্জাবি যে ডিজাইনের থাকবে, এখান দিয়ে যদি আপনার নাল শরীফ থাকে পীরের পাঞ্জাবির মধ্যে, নাল শরীফ দেখছেন?
পীরের পীরের পাঞ্জাবের মধ্যে নাল শরীফ দেখেন নাই? দেখবেন এখানে একটা গোল করি জুতার মতো ছবি দেওয়া থাকে পাঞ্জাবের মধ্যে। এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা, জুতা মোবারক, এটা নাল শরীফ। তারা জুতা গলায় নিয়ে হাঁটে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা গলায় নিয়ে হাঁটে, এই জন্য আমরা নবীর গোলাম। এখানে নাল শরীফ থাকে। আবার দেখেন পাগড়ির এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জুতার ক্লিপ লাগানো থাকে, এটাও হলো নাল শরীফ। পাগড়ির মধ্যে নাল শরীফ, এখানে নাল শরীফ। অর্থাৎ পীরের টুপির মতো টুপি, পীরের পাঞ্জাবির মতো পাঞ্জাবি, পীরের জুতার মতো জুতা, পীরের সব যেরকম হুবহু পীরকে একটা খাস করা, পীরের থেকে নেওয়া, মানে পীরের সামনে মুরিদ হবে মাইয়েতার মতো। এই সিস্টেমটা সর্বপ্রথম শিয়া সম্প্রদায় তিনশো হিজরির পরে এসে চালু করে। তো প্রথম দিকে চালু করার সময় তেমন কোনো তরিকা ছিল না, এমনি তারা একজনের মধ্যে সীমাবদ্ধ করে। এজন্য দেখবেন আমি তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের যত পীর আছে সব পীরের দরবারে গেছি, তাদের সাজারা আমার কাছে আছে। সাজারা বুঝেন? গাছ, মানে এই পীর থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একটা গাছ আছে, মানে তার পীরকে তার পীরকে তার পীরকে, এইভাবে সিলসিলা, পীরের সিলসিলা আছে। ওই সিলসিলার গোড়ার দিকে গেলে খেয়াল করবেন, যত পীর আছে সব পীরের সিলসিলার গোড়ার দিকে যাবেন, গেলে দেখবেন সেখানে শিয়াদের ইমাম যারা, শিয়াদের যে বারো জন ইমাম আছে, ওই বারো জন ইমামের সাথে যাই মিলছে। দেখবেন এই বিষয়টা গভীরভাবে লক্ষ্য করবেন, আপনাদের প্রতি অনুরোধ করবো, যেখানে যাবেন সাজারাটা দেখবেন, শিয়াদের বারো জন যে ইমাম, ইমাম মুসা কাজিম, তারপরে আরো যে সমস্ত ইমামেরা আছে, এই সবগুলার গোড়া গিয়ে কিন্তু ওই শিয়াদের বারো ইমামের সাথে মিশছে। আর মিশতে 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 সর্বশেষ গোড়া হলো আলী রাদিয়াল্লাহু তাআলা। আলীর উপরে আর নাই কোন দরবারে, কোন পীরের কাছে আলীর উপরে আর পাইবেন না। আলী থেকে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মাঝখানের যে তিনজন, এরা কই গেল? আবু বকর কই গেল, ওমর কই গেল, ওসমান কই গেল? আলী কেমনে সরাসরি রাসূল পর্যন্ত পৌঁছে গেছে? এই জন্য তারা দেখবেন আলীরে মাওলা আলী বলে। আলীরে কি বলে? মাওলা আবু বকর, মাওলা ওমর, মাওলা ওসমান বলে না, আলীরে বলে কি? মাওলা আলী, নাউজুবিল্লাহ। তারপরে দেখবেন আলী রাদিয়াল্লাহু তাআলার প্রতি তাদের যে অন্ধভক্তি, অন্য সাহাবীদের প্রতি তাদের এই অন্ধভক্তি নাই। এজন্য সবাই বলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী হলো কাররামাল্লাহু ওয়াজহাহু। তো আলীর শানে আরেকটা কেন? যদি সবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়, আলীও রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যদি আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, আবু বকরও কাররামাল্লাহু ওয়াজহাহু, ওসমানও কাররামাল্লাহু ওয়াজহাহু, ওমরও কাররামাল্লাহু ওয়াজহাহু। এই জন্য শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, বেদাতির আলামত, আলামতে আহলিল বেদা, বেদাতির আলামত তারা কখনো সকল সাহাবীকে মেনে নেয় না, কিছুকে মানে কিছুকে মানে না। এটা বেদাতের বড় আলামত। সকল ইমামকে তারা মানে না, একজনকে মানে দুজনকে মানে না। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ উদাহরণ দিবেন, যেমন চার খলিফার প্রতি ঈমান আনা ফরজ, কিন্তু শিয়া ইসলামের প্রথম যারা বেদাতি, শিয়া এবং খারেজি, শিয়ারা চার ইমামের মধ্যে একজনকে মানে তিনজনকে মানে না।
চার খলিফার মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে, বাকি তিনজনকে মানে না। খারেজিরা আবু বকর আর ওমর দুইজনকে মানে আর দুইজনকে মানে না। এইভাবে যুগে যুগে। তাহলে যদি চার মাযহাবের চারজন ইমাম হয়, তাহলে আহলে সুন্নাহর বৈশিষ্ট্য হলো চারো ইমামকে মানে, আহলুল বেদার বৈশিষ্ট্য হলো একজনকে মানি তিনজনকে মানি না। কি আহলুস সুন্নাহ ওয়াল জামার বৈশিষ্ট্যই হলো সকল খোলাফায়ে রাশেদিনকে মেনে নেওয়া। আমি যে কথাটা বলতেছিলাম, সবগুলোর সাজারার গোড়া কোথায়? ওই বারো ইমাম এবং সর্বশেষ গোড়া আলী রাদিয়াল্লাহু তাআলা। তাহলে সহজেই বোঝা যায় যে এটার উৎপত্তি, এটার গোড়া শিয়া সম্প্রদায় থেকে, রাফেজি থেকে, তাশাইয়্যু, এটার মূল গোড়া তাশাইয়্যু, শিয়া সম্প্রদায় থেকে। আচ্ছা, সর্বপ্রথম আমরা যার লেখনী পাই তিনি হলেন আব্দুল করিম কোশাইরি। আব্দুল করিম কোশাইরি তিনশো সাতাশি হিজরিতে তার মৃত্যু। সে লিখছে, আউয়ালু মা ইয়াজিবু আলাল আলা মুরিদিত তরিক সুফি আন ইয়াত্তাখিযা শাইখান লাহু লিয়াদুল্লাহু আলা তরিক। একজন মুরিদ, মুরিদ মানে কি বলেন তো দেখি, মুরিদ মানে কি? যে যিনি এরাদা করে, এরাদা, এরাদা থেকে মুরিদ, এরাদা থেকে মুরিদ, এরাদা করা, এরাদা মানে কি? ইচ্ছা করা। বান্দার যত ইচ্ছা আছে সব ইচ্ছা হবে আল্লাহমুখী। এই জন্য কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন মুরিদিনা লিল্লাহ, মানে বান্দা মুরিদ হবে আল্লাহ, মানে বান্দার এরাদা, বান্দার নিয়ত, বান্দার ইচ্ছা আল্লাহমুখী হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার সমস্ত আমল নির্ভর করে নিয়াতের উপরে। নিয়াতটা যদি আল্লাহমুখী হয়, ইখলাস থাকে, ওই আমল কবুল হবে। নিয়াত যদি আল্লাহমুখী না হয়, এরাদা যদি আল্লাহমুখী না হয়, অন্যমুখী হয়, তার কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। তাহলে বান্দা একমাত্র মুরিদ হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, মানে বান্দার এরাদা থাকবে আল্লাহমুখী, কিন্তু বান্দা আরেক বান্দার কখনো মুরিদ হইতে পারে না। কিন্তু শিয়ারা সর্বপ্রথম এই শব্দটা আবিষ্কার করে এবং তারা বান্দাকে বান্দার গোলাম বানাই দিতেছে, বান্দাকে বান্দার মুরিদ বানাইতেছে। আচ্ছা, এই বইয়ের মধ্যে লিখতেছে যে কেউ যদি তরিকার উপরে চলতে চায় তো আইয়াত্তাখিযা শাইখান লাহু, তার একজন শাইখ লাগবে, পীর লাগবে, লিয়াদুল্লাহু আলা তরিক, যে তাকে ওই তরিকা দেখাই দিবে। তো এই তরিকা কোন তরিকা? তরিকা তো কিয়ামত পর্যন্ত একটাই, সেটা হলো তরিকায়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই তরিকা একজনে দেখাবে কেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা তো ধরেন বাংলাদেশের যত মুহাদ্দিস আছেন, যত আলেম আছেন, সবাই তো দেখাবেন। এই সবার কাছে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা দেখাই দেওয়া, তো একজনে দেখাবে কেন? আমাকে তো যে কোনো দিনদার ভালো আলেমের কাছে গেলেই, তাদের সোহবতে গেলেই তারা আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা দেখাই দিবে। এখানে যেই তরিকা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা না, এটা ওই একশত ছাব্বিশ তরিকা।
যেই তরিকা হলো চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া, সোহরাওয়ার্দিয়া, সাবেরিয়া, আরো যা যা এরকম আছে এইসব তরিকা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা জমিনে বিদ্যমান থাকার পরে আবার নতুন নতুন বিভিন্ন তরিকা মুসলিমের প্রয়োজনটা কি? আর আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত আল্লাহকে পাওয়ার, আমল কবুল হওয়ার একমাত্র মাধ্যম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার ইত্তেবা। সাহাবায়ে কেরাম যেমনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার ইত্তেবা করে আল্লাহকে পাইছেন, জান্নাত পাইছেন, ঠিক এই পদ্ধতিতে কিয়ামত পর্যন্ত একমাত্র তরিকা। এর বাহিরে কোন তরিকার অনুসরণ করলে আল্লাহ পাক বলছেন জাহান্নাম। সূরা আন-নিসার একশত পনেরো নম্বর আয়াত, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। যারা মুমিনদের তরিকা, এখানে মুমিন মানে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের তরিকা বাদ দিয়ে অন্য তরিকায় আল্লাহকে পাইতে চায়, অন্য তরিকায় ইবাদত বন্দেগী করে, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম, তার পরিণতি হবে জাহান্নাম। এই জন্য যে কোনো ইবাদত, যে কোনো আকীদা, যে কোনো আমল করতে হবে সাহাবায়ে কেরাম যেমনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখছেন, যেমনে করেছেন। তাহলে সাহাবায়ে কেরাম কি জিকির করে নাই? করছে জিকির? মনে হয় জিকিরটা করে নাই, কইছে বাংলাদেশের পীর সাহেবরা করবো, এটা পরে শিখাই দিব। আল্লাহ রাসূল সময় পান নাই, যুদ্ধ বিগ্রহ জিহাদে বেশি ব্যস্ত থাকতে থাকতে জিকির শিখাইতে পারেন না মনে হয়। শিখাইছিলেন? আল্লাহু আকবার। এমন কোন আমল ইবাদত নাই যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিখিয়ে দিয়ে হাতে কলমে সরাসরি প্র্যাকটিক্যাল শিখাই দেন নাই। এইরকম কোন ইবাদত আমল কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য নাই, সব শিখাইছেন। তারপরে আল্লাহ পাক বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, একবারে তোমাদের দ্বীনকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। তাহলে সব শিখেছেন, জিকির শিখান নাই? শিখেছেন। আচ্ছা, সাহাবায়ে কেরাম জিকির করতেন না? আচ্ছা, কোনোদিন শুনছেন সাহাবায়ে কেরাম জিকির করতে করতে কাপড় চোপড় খুলে ফেলছে, পাগল হয়ে গেছে, এরকম শোনা গেছে? সাহাবায়ে কেরাম জিকির করতে করতে হঠাৎ করে দৌড় দিছে মসজিদ থেকে, হঠাৎ করে লাফ মারি আরেকজনের গায়ের উপরে উঠে গেছে, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্দে উঠে গেছে। আচ্ছা, মসজিদে নববীর ভিতরে কিন্তু খেজুর গাছও ছিল। আচ্ছা, সাহাবায়ে কেরাম জিকির করতে করতে খেজুর গাছ ধরে ধরে উপরে উঠে গেছে, এরকম যে একজন সাহাবী জিকির চলতেছিল খেজুর গাছের উপরে বসা ছিল, এরকম কোন হাদিস শুনছেন? তাহলে বোঝা যায় সাহাবায়ে কেরাম জিকির করেছেন, কিন্তু এই পদ্ধতির জিকির করেন নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন জিকির করছেন, কিন্তু জিকিরের মাঝখানে বিভিন্ন রকমের গান গেয়ে গেয়ে, শ্যামা সঙ্গীত গেয়ে গেয়ে, অঙ্গভঙ্গি করে নাচি নাচি, দেখবেন ফেসবুক জুড়ে কত রঙের নাচ, জিকিরের নাচ, মানে দেখলে হাসি আসে। ইসলামটাকে বিকৃত করে বিশ্রী এক নোংরা এবাদত বানিয়ে জিকিরের নামে মুশরিকদের সামনে তুলে ধরতেছে যে এটা ইসলাম, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম এভাবে অশ্লীল অঙ্গভঙ্গি করে করে কোনোদিনও নেচে নেচে গান গেয়ে গেয়ে জিকির করেন নাই। এগুলো সুফিবাদের ভ্রান্ত বানানো জিকির।
এগুলা যত করবে তত কাদ্দাল্লা দালালাম বাঈদা, হেদায়েত থেকে তত দূরে যাবে। যতক্ষণ না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, সাহাবায়ে কেরামের তরিকা জিকির না হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই জিকির কবুল করবেন না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় জিকির আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় দরুদ আছে, সব ইবাদত আছে। কিন্তু এই যে একশো ছাব্বিশ তরিকা বানানোর দরকার দেখা দিল কেন? তারা নতুন নতুন ইবাদত, নতুন নতুন আমল, নতুন নতুন কৌশল বানাইছে। এই বানানোর কারণে দেখবেন এক তরিকায় জিকির আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আরেক তরিকায় ভাঙ্গি ভাঙ্গি জিকির করছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আরেক তরিকায় বানাইছে হু হু, আরেক তরিকায় বানাইছে আরো বিভিন্ন ধরনের এমন এমন শব্দ আপনার উচ্চারণ করে আল্লাহর নামকে পর্যন্ত বিকৃতি করে ফেলে। তাহলে এই তরিকাগুলোর কারণে মানুষ আল্লাহর জিকিরের বিকৃতি, অসংখ্য ইবাদতের বিকৃতি ঘটাইছে এই তরিকাগুলো। আচ্ছা, ওই আব্দুল করিম কোশাইরি বলতেছে যে সুম্মা ইয়াজিবু আলাল মুরিদে আন ইয়াতাআদ্দাবা বিশাইখিন ফাইল্লাম ইয়াকুল লাহু উস্তাযুন ফাইমামুহু শাইতান। যে এই কথা শুনছেন না আপনারা, যার কোনো পীর নেই তার পীর শয়তান। এই কথা সর্বপ্রথম বলে গেছে আব্দুল করিম কোশাইরি, সেই তিনশো সাতাশি হিজরিতে বলছে যে যার কোনো এই তরিকতের ওস্তাদ থাকবে না, তার ওস্তাদ হয়ে যাবে কে? শয়তান, নাউজুবিল্লাহ। কোশাইরি আরো বলছে যে আলেম তিন ধরনের, এক ধরনের আলেম হলো ওলামা ও নকল ওয়াল আসর, মানে এরা খালি কোরআন হাদিস পড়ে, কোরআন হাদিসের কথা বলে মানুষকে, এরা এক ধরনের আলেম। বলছে এরা সত্যিকারের আলেম না, এরা জাহেরি আলেম। আরেক ধরনের আলেম হলো আরবাবুল আকল ওয়াল ফিকির, এরা হলো খুব জ্ঞান বিজ্ঞান গবেষণা করে, তারপরে ফিলোসফি চর্চা করে, যুক্তিবিদ্যা চর্চা করে, বিভিন্ন কিছু করে, এরও এক ধরনের আলেম, এরও আলেম না। সত্যিকারের আলেম কোশাইরি বলছে ওলামা উল মুতাসাউফিফা, যারা এই পীর মুরিদের কাজ করে এরাই হলো সত্যিকারের আলেম। এরা যেমন জাহেরি তেমন এরা বাতেনি, নাউজুবিল্লাহ। আর যারা কোরআন হাদিস চর্চা করে, আলেম চর্চা করে, এরা এরা খালি জাহেরি, এদের ভিতরে বাতেনি নেই। এই বাতেনি নামে আপনার ইমাম ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ পাঁচশত সাতানব্বই হিজরিতে তিনি মৃত্যুবরণ করছেন। তিনি একটি জগৎ বিখ্যাত কিতাব লিখছেন তালবিসু ইবলিস। তালবিসু ইবলিস, ইবলিস কিভাবে মানুষকে খেলার সাথী বানায়, কিভাবে দোস্ত বানায়, কিভাবে তাকে নিয়ে বিনোদন করে, ওখানে উনি অনেক বিনোদনের চিত্র সেই পাঁচশো সাতানব্বই হিজরিতে লিখে গেছেন ইমাম ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ। সেখানে লিখছেন যে কোনো ব্যক্তি যখন এই বন্ডামি এসব চর্চা শুরু করবে, কিছুদিন সবক পালন করা শুরু করছে, শুরু করার পরে হঠাৎ এবার সে বিভিন্ন স্বপ্ন দেখা শুরু করবে। সে মনে করতেছে যে সে আল্লাহর ওলি হইতেছে। শয়তান তাকে বিভিন্ন রঙের স্বপ্ন দেখায়, শয়তান তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন্দ্রিক বিভ্রান্তিতে ফেলে। শয়তান সে কোনো জায়গাতে হাঁটতেছে, কবরের ভিতরে শয়তান ঢুকি বসে থাকে, কবরস্থানের পাশে দিয়ে যাইতেছে, কবর থেকে বলতেছে আসসালামু আলাইকুম পীর সাহেব হুজুর কেমন আছেন?
এ তো কয় যে কিরে, চারিদিকে কোনো মানুষ নাই, কিছু নাই, কথা কইলো কোথা থেকে? তো কবরের থেকে। কয় দেখো আমার বেলায়েত, আমার ওলি কত দূর পৌঁছে গেছে, আমি তো অনেক উপরে উঠে গেছি, মরা মানুষও আমার সাথে সালাম দেয়, কথা কয়। আচ্ছা, আরেকদিন আবার এক রাস্তা দিয়ে যাইতেছে, আশেপাশে কোনো লোক নাই, শয়তান বলতেছে আসসালামু আলাইকুম ভাই, আপনাকে আমি এই জমানার কুতুব বানাই দিলাম। দেখো কিরে, কোনো দিকে কোনো মানুষ নাই, কিছু নাই, গায়েবী আওয়াজ আসছে, আল্লাহর পক্ষ থেকে গায়েবী আওয়াজ চলে আসছে, আমার এই জমানার কুতুব বানাই দেওয়া হয়েছে, মুজাদ্দিদ বানাই দেওয়া হয়েছে। এইভাবে শয়তান এদেরকে খেলার সাথী বানায়, তার এই তাদেরকে নিয়ে বিনোদন করে, শয়তান খেলাধুলা করে। এই তালবিস ইবলিসের মধ্যে আরো অসংখ্য ঘটনা এরকম বর্ণনা করা হয়েছে।